আসসালামু আলাইকুম। যদি কোনো ব্যক্তি আপনার কাছ থেকে এক লক্ষ টাকা নিয়েছে, পরবর্তীতে আজ দেই কাল দেই করে ঘোরাতে থাকে, উক্ত টাকা আর না দেয় বা না দেওয়ার কোনো সিস্টেম করিতেছে বা পায়তারা করিতেছে, তখন আপনি কি করবেন? অ্যাকচুয়ালি তখন আমরা কোন ধারায় মামলা করি বা ওই ধারাটা কেন অ্যাপ্লিকেবল, এ বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি এডভোকেট আতিয়ার সিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। অ্যাকচুয়ালি যদি কোনো ব্যক্তি আপনার কাছ থেকে সরল বিশ্বাসে কিছু টাকা ধার নিয়েছে, ধার নিয়েছে, আপনিও সরল বিশ্বাসে দিয়েছেন, দেওয়ার পরে দেখা গেল উনি আর ওই টাকা ফেরত দিচ্ছে না, তখন করণীয় কি? তখন আপনারা চারশো বিশ চারশো ছয় ধারায় মামলা করে ওনাকে একটা পানিশমেন্টের ব্যবস্থা করা হয়। যদি ওই ব্যক্তি একটা পানিশমেন্টের আওতায় পড়ে তাহলে কি করে, যখন একটা ওয়ারেন্ট যায় অথবা সমন যায় কোর্ট থেকে, তখন ভয় পেয়ে বা জেল খাটার ভয় হলেও উক্ত টাকা দিতে বাধ্য হয়। এই কারণে আমরা চারশো বিশ চারশো ছয় ধারার মামলা করে উক্ত টাকা উঠানোর ব্যবস্থা করে থাকি। এখন কথা হলো চারশো ছয় চারশো বিশে কী আছে? চারশো ছয় অ্যাকচুয়ালি চারশো পাঁচ ধারায় তার সংজ্ঞা প্রদান করা হয়েছে। চারশো পাঁচ ধারা বলা হয়েছে যদি কোনো ব্যক্তি কোনো একটা প্রপার্টির দায়িত্বে থাকে বা অন্য কোনো ব্যক্তি, আমি কোনো একটা সম্পত্তি আর একজনকে দায়িত্ব দিলাম ওনাকে সংরক্ষণ করার জন্য, ওনার কাছে হেফাজত করার জন্য, ওই ব্যক্তি কি করলো, উনি হেফাজত না করে নিজেই তা ভক্ষণ করে ফেলল, অথবা ওই সম্পত্তিটা নিজে ভক্ষণ না করে, নিজে আত্মসাৎ না করে অন্য কোনো ব্যক্তির কাছে দিয়ে দিল, তাহলেও কিন্তু সৎ বিশ্বাসের ভঙ্গ। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সৎ বিশ্বাসে কোনো অর্থ বা কোনো কিছু দেয়, তা যদি খেয়ানত করে, তাহলেই চারশো পাঁচ ধারার একটা অপরাধ হয়ে যায়। পাঁচ ধারার অপরাধ হলেই পাঁচ চারশো পাঁচ ধারা অপরাধ হয়ে যায়, চারশো পাঁচ ধারা অপরাধ হলেই সে পাঁচশো চারশো ছয় ধারার মামলা করতে পারে। আর চারশো বিশ ধারা কি আছে? যদি কোনো ব্যক্তি প্রতারণা করে বা ছলনা করে, ছলনা করে অপর কোনো ব্যক্তির কাছ থেকে কোনো অর্থ বা মূল্যবান জামানত বা মূল্যবান জামানতে রূপান্তরিত কোনো বস্তু বা স্বাক্ষর করায় নেয়, এরকম কিছু ছলনা করে যা তার লাভ হবে, এরকম কিছু স্বাক্ষর করায় নিলে সেটাই হবে চারশো। অ্যাকচুয়ালি প্রতারণা হলো চারশো পনেরো ধারার সংজ্ঞা প্রদান করা হয়েছে। চারশো পনেরো ধারা যদি কোনো কোনো ব্যক্তি অপরাধ করে তাহলে চারশো বিশ ধারায় তার শাস্তির ব্যবস্থা করা হয়েছে। এখানে চারশো উনিশ ধারায় একটা শাস্তির ব্যবস্থা করা হয়েছে, যদি অপরের রূপ ধারণ করে কোন ব্যক্তি প্রতারণা করে, যে আপনার যেটা পদ নাই সেই পদ যদি আপনি ধারণ করেন তাহলেও সেটা চারশো উনিশ ধারার একটা অপরাধ। চারশো উনিশ ধারায় বলছে অপরূপ ধারণ করে যদি কোনো ব্যক্তি প্রতারণা করে তাহলে তার শাস্তির ব্যবস্থা করা হয়েছে। আর চারশো বিশ ধারা বলা হয়েছে কি, চারশো বিশ ধারা বলা হয়েছে প্রতারণার শাস্তি। অর্থাৎ এই শাস্তিটা যদি কোনো ব্যক্তি প্রতারণা করে আপনার কাছ থেকে কোনো অর্থ বা সম্পত্তি আদায় করে নেয় তাহলেই সেটা চারশো বিশ ধারায় আমরা মামলা করে দিই। বিষয়টা নিয়ে আলোচনা করলাম, যদি কিছু জানার থাকে তাহলে বললে আমি অপর ভিডিওতে জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।